আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নতুন একটা আপডেট নিয়ে ভিডিও তৈরি করতেছি। তো তোমাদের অনেকের এরকম ধরনের একটা নোটিফিকেশন আসছে। তো তোমাদের ওয়াইটি স্টুডিওতে তাদের এরকম একটা নোটিফিকেশন আসছে, তারা তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। এটা আসলে কি অনেকেই জানতে চাইছো, কমেন্ট করছো, এই জন্য কিন্তু এটা নিয়ে একটা ভিডিও বানাইছি। এবং কাদের জন্য কিসের জন্য সমস্যা নাকি এটা কোনো ভালো খবর, এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছ টুডে আমার কিন্তু ষোলো ঘন্টা আগে আসছে এটা, কিন্তু আমার একটু দেরি হয়েছে। তো অনেকেই বলতেছে এটা যাদের মনিটাইজেশন আসছে তাদের শুধু এই নোটিফিকেশনটা, যাদের মনিটাইজেশন আসছে তারা ইনকাম করে, কিন্তু এখানে কিন্তু আমার চ্যানেল এখনও মনিটাইজ হয় নাই, তারপরেও কিন্তু আমার এখানে এই নোটিফিকেশনটা আসছে non issue issue with ad revenue metrics. তো এই ব্যাপারে কিন্তু আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি এই সমস্যাটা কেন আসছে। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। তো এখানে টাচ করে দেওয়ার পরে এখানে কিন্তু একটা লেটারের মতো, চিঠির মতো একটা কিন্তু মেইল আসছে। তো এখানে দেখাচ্ছে ইউটিউব টিম থেকে দিয়েছে গুগল এমপ্লয়ি অরিজিনাল পোস্টার। তো এখানে কিছু ছোটো করে কিছু লেখা, বেশি কিছু নাই, মনিটাইজেশন ইউটিউব। তো এখানে কিন্তু আমি চাইলে ওদের কাছে রিপ্লাই পাঠাতে পারবো। তো এই তোমাদেরকে বাংলায় সহজ ভাষায় বুঝিয়ে দেবো, এই জন্য আমি এটাকে কপি করে নিচ্ছি। তো কপি করা হয়ে গেছে। তো তারপর এটা চ্যাট জিপিটিকে দিলাম এবং তো দেখি আমাদের চ্যাট জিপিটি কী দেয়। তো বন্ধুরা এখানে চ্যাট জিপিটি বলছে অবশ্যই ইউটিউব থেকে বলা হয়েছে নতুন আপলোড করা ভিডিওগুলোতে ভুলভাবে অ্যাড রেভিনিউ আয় দেখাচ্ছে, এই সমস্যাটি কিছু ক্রিয়েটরদের ক্ষেত্রে হচ্ছে। ইউটিউব টিম বিষয়টি জানে এবং সক্রিয়ভাবে সমস্যা সমাধানের কাজ করছে। তারাও আরও বলেছে আপডেট আসলে সবাইকে জানিয়ে দিবে, ধৈর্য ধরার জন্য সবাইকে ধন্যবাদ। তো তোমরা বুঝতেই পারলে এটা যাদের মনিটাইজেশন আছে তাদের এই সমস্যাটা কিন্তু ইউটিউব সবাইকে এটা জানিয়ে দিয়েছে। তো আমরা আমাদের যাদের মনিটাইজেশন নেই, আমাদের যাদের মনিটাইজেশন নেই তাদের ঘাবড়ানোর কিছুই নেই। তো এটা কিন্তু ইউটিউব যেহেতু বলে দিচ্ছে, ইউটিউবই সমস্যাটা ঠিক করে দেবে। যাদের মনিটাইজেশন আছে তারা কিন্তু কোনো চিন্তা করো না, তাদের সমস্যাটাই ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ওরা ধরা করে ভিডিওটা বানাইছি, যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে, চ্যানেলের পাশে থেকে সাবস্ক্রাইব করবে ইউটিউব গ্রো টিপস।